আজকে বাজার থেকে নিয়ে চলে আসছিলাম টাটকা মাছ। এই মাছটার নাম ছিল সিলভার কাপ মাছ। আর দেখো আজকে রান্নাবান্না আমিই সব করব। এই একটু গুটি গুটি পায়ে একটু বাজার চলে যাচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। চলো আমার ব্লগটা স্টার্ট করা যাক। এই তো বাজার থেকে নিয়ে আসলাম টাটকা মাছ নিয়ে চলে আসছিলাম। আমি মাছগুলোকে আজকে ধুয়ে একটু পরিষ্কার করে নেবো। এই যে মাছের আঁশগুলো আছে এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে নিতে হবে। আর মাছের টুকরোগুলো দেখেছেন এত সুন্দর, কিছু মাছ রেখে দিয়েছি আর কিছু মাছ আজকে ভাজা হবে, ভেজে রান্না বান্না হবে। দেখো প্রথমেই তো আমি মাছের মাথাগুলো ভালো করে একটু ভেজে নেবো। আর এইদিকে দেখো ভাত তো চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্না করব মাছ দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, টমেটো দিয়ে, ডাঁটা দিয়ে। খুবই একটা টেস্টি এই রান্নাটা, আমাকে খুবই ভালো লাগে খেতে। আর এখন তো ডাঁটা উঠেই গেছে বলো। আর এইদিকে প্রায় মাছগুলো হয়ে আসছে, সেইগুলো একটু তুলে নিলাম। তুলে নেওয়ার পর আর দেখো মাছগুলো তোলা কমপ্লিট হয়ে গেছে। বাকি যে মাছগুলো আছে সেগুলো একটু হালকা করে ভেজে নেবো। আমাকে তো রান্না বান্না সেরকম পারি না, কিন্তু কী করবো, মায়ের একটু শরীর খারাপ আছে বলে সেই জন্য আমি রান্না বান্নাগুলো করছি। কেমন রান্না বান্নাগুলো হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই তো দেখো এখানে মাছগুলো ভাজা হয়েও গেছে প্রায় কমপ্লিট। আর দেখো মাছ পুরো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইগুলোকে এবার আর তুলে একটা জায়গায় রেখে দেবো। আর এইদিকে দেখো ভাত ফুটছে। আর জানো তো পাতার জাল, আর এই জন্যেই ভালো করে জালগুলো বারে বারে ঠেলে দিতে হচ্ছে। দেখো কত আগুন, লাল টকটক করছে আগুনটা। আর দেখো খালি কড়াটাতে একটু তেল ছিল আর গোটা কতেক টমেটো পড়েছিল, সেই জন্য ভাবলাম যে একটু টমেটোমের চাটনি করে ফেলি। সেই জন্য কড়াতে কটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম, এটা একটু সিদ্ধ হোক। আর এইদিকে দেখো একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, মাছটা আর আলুটা রান্না করবো বলে একটু পরিমাণ মতন তেল দিয়ে মশলা দিয়ে বেগুনগুলো আলুগুলো দিয়ে ভালো করে কষে নিচ্ছি। আর সামান্য পরিমাণে এতে একটু পানি অ্যাড করে দেবো। দেখো পানি অ্যাড করা হয়ে কষে নিয়ে আমি একটু নাড়াচাড়া ভালো করে করে নিলাম। করে নেওয়ার পর আর এইদিকে দেখো আমার টমেটোমের চাটনিটা একটু নেড়ে নেবো, কারণ টমেটোগুলো ভালো করে হয়নি। আমি এখন এবার ভালো করে তরকারিটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ তরকারি না কষলে তরকারি স্বাদই আসে না। আর এইদিকে দেখো টমেটোটা আরেকবার নাড়াচাড়া করে দেবো। আর টমেটোমের ছিলকাগুলো ওইগুলো তুলে দিবেন। দেখো আমি তুলে দিচ্ছি চাটুই করে। আর এইদিকে দেখো তরকারিটা একটু নাড়াচাড়া করে নেবার পর ডাঁটাগুলো আমি দিয়ে দিলাম তরকারিতে, কারণ তরকারিটা এবার আরেকবার ডাঁটাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ ডাঁটাগুলোতেও মশলা একটু ঢুকে যাবে। ঢুকে যাওয়ার এবার তারপরে ভালো করে নেড়ে নিয়ে আর দেখো এইদিকে আরেকবার আমি দেখছিলাম যে টমেটোটা সিদ্ধ হয়েছে কি হয়নি। তারপর একটু তরকারিতে আমি পানি দিয়ে অ্যাড করে দেবো।
পানি অ্যাড করার পর এখানে দেখো ভাতটাও আমার বসানো প্রায় কমপ্লিটই হয়ে আসছে। আর পানিটা এক মুখ পানি দিচ্ছি তরকারিতে, আর একটু বেশি অ্যাড করলাম, কারণ তরকারিটা এটা চুলোয় রান্না হচ্ছে, তো তরকারি তো ফুটে ফুটে তরকারির ঝোলটা কমে যায়। আর এইদিকে দেখো অলমোস্ট আমার চাটনিটা প্রায় হয়েই আসছে, সেজন্য কড়াটা আরেকবার ঢাকা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো তরকারি প্রায় ফুটে গেছে, দেখো কত সুন্দর ফুটছে। আর জানো তো চুলোর রান্নার একটা আলাদাই লেভেলের স্বাদ, এমন কেউ মানুষ নাই যে চুলোর রান্না খেতে পছন্দ করে না। আর এইদিকে দেখো আমার তরকারিটা ফুটে গেছে, সেই জন্য মাছ ভাজাগুলো তরকারিতে দিয়ে দিলাম, দিয়ে ডালাটা ঢাকা দিয়ে দিলাম। এই তো রান্নাবান্না হয়ে গেছিলো, চাটনি দিয়ে আর দুপুরের লাঞ্চটা সেরে ফেললাম। দেখো তরকারিটা খুব সুন্দর হয়েছিল, আর মাছের মাথাটা সেই লেভেলের স্বাদ। আর আজকে মেনু ছিল মাছ দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে। আর দেখো মাছটা, দেখো মাছের মাথাগুলো আমাকে এটা খেতে খুবই টেস্টি লাগে। আর সঙ্গে ছিল এরকম একটা টেস্টি টেস্টি মাছের মাথা, কি বলবো, জাস্ট ভাত খেতে জমে গেছে। আল্লাহ হাফেজ।